বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে পুঁই শাক দিয়ে কীভাবে রান্না করব সেটাই দেখতেই পারছেন। আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নেব তেলে। ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিতেছি। নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজগুলো ভাজা প্রায় শেষ। এখন এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখলাম মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন সত্যি কিন্তু মজার। এই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপিটা অনেক মজার। এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে নিলাম। দেখলাম যে মশলাটা কষানো শেষ, এর জন্য আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন বলক চলে আসবে, তখন মাছগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছের উপরের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। সবগুলো চিংড়ি মাছের খোসা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সবগুলো চিংড়ি মাছ কিন্তু একইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এভাবে নাড়াচাড়া করে নিতেছি। নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিংড়ি মাছগুলো কষিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখলাম যে মাছগুলো কষানো হয়ে গেছে। এখন সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি কিছু আলু পটল কেটে নিয়েছি। আলু পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আর যেহেতু আমি পুঁই শাক দিয়ে রান্না করব, তাই পুঁই যে ডাঁটিগুলো থাকে ওই ডাঁটিগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিলাম। এভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এভাবে সত্যি কিন্তু খেতে অনেক মজার। আমি যতটা ভেবেছিলাম মজার হবে তার থেকেও বেশি মজা হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি খুবই মজার। দেখতে পাচ্ছেন যে কষানো হয়ে গেছে, এজন্য আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। উপরেরটা নিচে, নিচেরটা উপরে, এভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন কীভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এই শাকগুলো দিয়ে তারপরে আবার কষিয়ে নেব। তরকারি যেহেতু কষানো শেষ, শাকগুলো যাতে ভালো করে মানে মশলাটা ভালো করে শাকের সাথে যাতে মিশে যায় এজন্য এইভাবে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পারছেন। আমি যতটা মজা হয়েছে ভাবছিলাম তার থেকেও বেশি মজা হয়েছে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে দেখলাম যে কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। দেখতেই পারছেন ঝোলে পানি দিয়ে দিয়েছি, প্রায় বলক চলে আসছে। এভাবে একটু নাড়াচাড়া করে নেব। রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। কিছুক্ষণ পর আবার দেখলাম একটু নাড়াচাড়া করে নিলাম। প্রায় দশ পনেরো মিনিট পর্যন্ত এভাবে জ্বালিয়ে নিলাম। আমি দেখলাম যে লবণ ঠিক আছে কিনা। রান্না শেষ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।